স্বাধীনতা একটি শব্দ, একটি স্বপ্ন, একটি জাতির লাল সবুজ পতাকায় জড়িয়ে থাকা লাখো প্রাণের ইতিহাস। আমরা যারা বাংলাদেশে জন্মেছি তারা স্বাধীনতার মানে জানি। জানি একটি দেশ, একটি জাতি কিভাবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের ভাগ্য নিজের হাতে তুলে নেয়। ১৯৭১ সালে আমরা পাকিস্তানের শাসন থেকে মুক্ত হলাম, জন্ম নিল স্বাধীন বাংলাদেশ। সেই সময় ছিল আমাদের প্রথম ও প্রকৃত জাতীয় স্বাধীনতা। কিন্তু ২০২৪ সালে দেশের রাজনীতিতে শুরু হয় নতুন উথাল পাথাল। রাস্তায় নামে মানুষ, গর্জে ওঠে প্রতিবাদে, সরকার টলে ওঠে, ব্যবস্থার ভিত কেঁপে ওঠে। এবং তখন অনেকেই বললেন, আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীন হলাম। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এটা কি শুধুই দ্বিতীয় স্বাধীনতা, নাকি এটি শুধুই রাজনৈতিক পালাবদল? স্বাধীনতার মানে কি? স্বাধীনতার দুটি অর্থ আছে। প্রথমটি বিদেশি শাসন থেকে মুক্তি, যেমন ১৯৭১ সালে পাকিস্তানের শাসন থেকে বাংলাদেশের মুক্তি। দ্বিতীয়টি নিজ দেশের ভেতরে থেকে নিপীড়ন, স্বৈরশাসন কিংবা একনায়কতন্ত্রের শৃঙ্খল থেকে মুক্তি। এটি হয়তো নতুন রাষ্ট্র নয়, কিন্তু মুক্ত মানুষ গড়ার সংগ্রাম। ২০২৪ সালের গণ অভ্যুত্থান কি ঘটেছিল? ২০২৪ সালের শুরুতে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে রাজনৈতিক উত্তেজনা। সরকারের বিরুদ্ধে অভিযোগ ওঠে, বিরোধী দলগুলোর কণ্ঠরোধ, গ্রেপ্তার, সংবাদপত্র নিয়ন্ত্রণ, ইন্টারনেট ব্লক। মানুষ রাস্তায় নামে, ছাত্র, শিক্ষক, শ্রমিক, রাজনৈতিক কর্মী, প্রতিবাদে মুখর হয় গোটা শহর।
তীব্র আন্দোলনের মুখে সরকার এক পর্যায়ে ব্যাকফুটে যায়। প্রশাসনের রদবদল, বন্দীদের মুক্তি, সেন্সর কিছুটা শিথিল হয়। আর তখনই শুরু হয় এক নতুন স্লোগান, দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে। সত্যি কি দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে? একটি পক্ষের মতে এটা ছিল অভ্যন্তরীণ মুক্তি। তাদের দাবি, তারা জিম্মি ছিল, অভ্যুত্থানের মাধ্যমে ফিরে পেয়েছে কথা বলার অধিকার। অন্য পক্ষ বলছে, এটি একটি গোষ্ঠীর ক্ষমতার পুনরুত্থান মাত্র। সব শ্রেণী পেশার মানুষের মুক্তি কি হয়েছে? দেশ কি নতুনভাবে গঠিত হয়েছে? তারা বলেন, স্বাধীনতা তখনই হয় যখন তা সবার জন্য। ২০২৩ সালে বাংলাদেশে বিরোধীদের উপর ব্যাপক নিপীড়ন চলেছে। গণতন্ত্র চর্চায় গুরুতর প্রতিবন্ধকতা ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন বিশ্লেষক লিখেছেন, গণতান্ত্রিক কিছু জায়গা ফিরে পাওয়া গেছে, তবে এখনো সব মানুষের জন্য তা সমান নয়। সত্যি বলতে কি, ২০২৪ সালের গণঅভ্যুত্থান কিছু মানুষের জন্য মুক্তি এনেছে, আশার বার্তা এনেছে, কিন্তু সব মানুষের জন্য এখনো তা সত্যিকারের স্বাধীনতা নয়। এই যাত্রা এখনো শেষ হয়নি। দ্বিতীয় স্বাধীনতা এই শব্দটি হয়তো এখনো ভবিষ্যতের জন্যই তোলা উচিত। সেদিন যেদিন পুরো জাতি মুক্ত হবে অন্যায়ের শৃঙ্খল থেকে। আপনার মতামত কি? দ্বিতীয় স্বাধীনতা বাস্তবতা নাকি কেবলই একটি রাজনৈতিক প্রচার? আমি ছিলাম নওরিন, আপনারা শুনছিলেন ফিরে দেখা চ্যানেলের রাজনৈতিক বিশ্লেষণ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল আরও গভীর বিশ্লেষণ নিয়ে। শুভেচ্ছা জানাই, মুক্তির পথে চলাচল যেন চলমান থাকে।